পৃথিবীর অন্য কোনো দেশে প্রশিক্ষণ বিমান চলাচলের আলাদা কোনো রুট আছে কিনা আমার তা ভালো জানা নেই, তবে মনে হয় অবশ্যই আছে। না হলেও কিছু নিয়ম নীতি বা রুলস তো থাকবেই, অবশ্যই তারা মেনটেন করে, কারণ যেহেতু বিমানটা হচ্ছে প্রশিক্ষণ বিমান। এখন আমার কথা হচ্ছে, প্রশিক্ষণ বিমান কি করে একটা জনবসতিপূর্ণ এলাকার ওপরে এভাবে তার প্রশিক্ষণ কার্যক্রম চালাতে পারে? প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মনেও এসেছে। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। গতকালের যে ঘটনা, তাতে করে এমন কেউ নেই যে এর সাথে একমত হবে না যে জনবহুল এলাকার ওপরে কেন প্রশিক্ষণ বিমানের প্রশিক্ষণ কার্যক্রম চালাতে হচ্ছে। আমাদের দেশে এর কি কোনো ধরনের নিয়ম বা নীতি, কোনো রুলস নেই? আমার আসলেও জানা নেই। এই বিষয়টি নতুন করে ভাবা দরকার, কারণ আমাদের বিশাল সমুদ্র সীমানা আছে, তার উপরে বিশাল আকাশ। এই সমুদ্র সীমানার ওখানে যদি প্রশিক্ষণ কার্যক্রমটা চালানো হতো তাহলে পাইলটও কিন্তু রক্ষা পেত, হয়তো তিনি জাম্প করতে পারতেন। যখন তিনি বুঝতে পেরেছিলেন যে একটি স্কুলের উপরে বিমান বিধ্বস্ত হতে পারে, সে কারণে তিনি তার সর্বাত্মকরণের চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন যে কিভাবে সেটাকে দূরে কোথাও নিয়ে যাওয়া যায়, সেই চেষ্টাটা তিনি চালিয়েছিলেন। হয়তো এটা কোনো সমুদ্র সীমানার উপরে হলে এই দুর্ঘটনা হয়তো বা আমাদের দেখতে হতো না এবং এই পাইলটকেও অকালে এভাবে মৃত্যুর কোলে ঢলে পড়তে হতো না। প্রশিক্ষণ মানেই তো বোঝা যাচ্ছে যে তার শিক্ষা কার্যক্রম চলছে, অর্থাৎ তার প্র্যাকটিস সেশন স্টিল অনগোয়িং। তাহলে এই অবস্থায় কি করে একটা জনবহুল এলাকার ওপরেই তার বিমানটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হলো? এটা আমি একজন সাধারণ নাগরিক হিসেবে প্রশ্ন রাখছি সরকারের কাছে এবং সামরিক বাহিনীর কাছে যে আপনারা কোনোভাবেই কি সম্ভব এই প্রশিক্ষণের জায়গাগুলো একটু স্পেসিফিক করা, একটু আলাদা করা, যে জায়গাগুলোতে পাইলট নিজেও তার জীবন সেভ করতে পারে এবং একই সাথে জনবহুল এলাকাগুলো এই রকম আর দুর্ঘটনার শিকার না হয়। আমি জানি না কারা কারা আমার এই ভিডিও দেখছেন বা আদৌ আমার এই বার্তা উপর মহল পর্যন্ত পৌঁছাবে কিনা। আমি সত্যি কোনো ভিউ বাড়ানোর উদ্দেশ্যে বলছি না, আমি আমার হৃদয়ের কষ্টের জায়গাটা থেকে বলছি যে এটা যেন আপনারা একটু চিন্তা করেন যে প্রশিক্ষণ বিমানগুলো যেন সেই রকম একটা জায়গায় হয় যাতে করে এই কোমলমতি শিশুদের মৃত্যু আমাদের দেখতে না হয়। কোনো মৃত্যুই আসলে আমাদের কাম্য নয়, তার মধ্যে শিশুরা, যাদেরকে আমরা বলি কোমল, নিষ্পাপ, একেবারে ফেরেশতা, সেই বাচ্চাগুলোকে যখন আমরা দেখছি ভয়াবহ মৃত্যুর স্বাদ তাকে নিতে হচ্ছে, সেগুলো আসলে মেনে নেওয়া যায় না। কেউ সেখানেই দগ্ধ, কেউ কারো শরীর টুকরো টুকরো হয়ে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, কেউ হয়তো এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই মৃত্যুর দায় আসলে কে নিবে? আমরা আসলে একটা করে ঘটনা ঘটে আর একটা ঘটনা দিয়ে সেই ঘটনা ঢেকে যায়, কোনো সমাধানে কখনোই আসি না। হয়তো এই মাইলস্টোনের ঘটনা আগামী একদিন বা দুদিন পরেই শেষ হয়ে যাবে, আবার নতুন কোনো একটা ঘটনার পেছনে আমরা ছুটব, সেই ঘটনার অনেক কিছু তথ্য বিশ্লেষণে যাব, আবার নতুন একটা ঘটনা ঘটবে। কিন্তু কোথায় এর সমাধান? একটু সচেতন কি আমরা হতে পারি না? আজ আমি দাঁড়িয়ে কথা বলছি, আপনারা হয়তো শুনছেন, এ জায়গায় আমার আপনার পরিবারের সদস্যরাও তো থাকতে পারত। সেই জায়গাটা আমরা কেন চিন্তা করি না? এইরকম ট্র্যাজেডি তো আমরা দেখতে চাই না। যে শিশুগুলো নিষ্পাপ ছিল, সকালে বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে স্কুলে পড়তে গিয়েছিল, সেই স্কুলে তারা নিরাপদ না। তাহলে মানুষের নিরাপত্তা আসলে এখন কোথায়, কোন জায়গায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দুর্ঘটনা ঘিরে ব্যাপক আলোচনা চলছে। অনেকেই আহত শিশুদের সুস্থতা কামনা করছেন, আবার কেউ কেউ বাংলাদেশের আকাশ সীমায় এই যে নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণ আরো কঠোর করার দাবিও জানাচ্ছেন। এটা খুব ভালো যে এই দাবিটা আরো জোরালো হোক, সবাই যেন এই দাবির পক্ষে থাকে, এই দাবিটাকে আরো জোরালো করে তোলে। একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন যে পড়ার জায়গায় এসে বাচ্চারা মারা যাবে এটা ভাবতেও আসলে ভয় লাগে, যারা দায়ী তাদের কঠোর শাস্তি চাই। আসলে কে দায়ী, কার শাস্তি হবে, তার চেয়েও বড় একটি বার্তা হলো যে আমাদের এই বিষয়ে অন্তত সচেতন হওয়া উচিত যে প্রশিক্ষণ বিমানগুলো যেন তার ফিটনেস যেন থাকে এবং প্রশিক্ষণ এরিয়া যেন আলাদা হয়, কোনো জনবহুল ঘনবসতিপূর্ণ এলাকায় যেন প্রশিক্ষণের ব্যবস্থা করা না হয়। আসলে একটি দুর্ঘটনা শুধু এই মাইলস্টোন স্কুলের জন্য নয়, এটা কিন্তু গোটা দেশের জন্য একটি সতর্কবার্তা। শহরের ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান প্রশিক্ষণ কতটা নিরাপদ, এই প্রশ্ন এখন উঠেছে। শিশুদের নিরাপত্তা যেন সর্বোচ্চ অগ্রাধিকার পায় তা নিশ্চিত করাই এখন সময়ের দাবি। যে শিশুদের জীবনে এমন ভয়াবহ অভিজ্ঞতা এসে ধাক্কা দিয়েছে তারা যেন দ্রুত সেরে ওঠে। সবার চাওয়া এই ঘটনার পূর্ণ তদন্ত হোক এবং ভবিষ্যতে যেন এমন ট্র্যাজেডি আর না ঘটে। তার চেয়েও বলবো সতর্ক হতে হবে, প্রশিক্ষণ এরিয়া যেন এরকম জনবসতিপূর্ণ এলাকায় না হয়। সবাই সচেতন থাকবেন, সবাই এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়া হোক, যে যার জায়গা থেকে হোক, একটু হলেও প্লিজ জোরালো দাবি জানাবেন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।